রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা বুকে ধারণ করি, অন্তরে ধারণ করি। যারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে তাদেরকে আমরা হুঁশিয়ার উচ্চারণ করে দিতে চাই, কোন মুসলমান সহ্য করবে না, যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করা হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই ব্রাহ্মণ্যবাদীরা মুসলমানদেরকে বলে সন্ত্রাসী জঙ্গি। আমরা বলতে চাই, যদি মুসলমানরা সন্ত্রাসী জঙ্গি হতো, এই ভারতীয় উপমহাদেশে শত শত বছর মুসলমান শাসকরা শাসন করেছে। যদি মুসলমানরা জঙ্গি হতো, যদি মুসলমানরা সন্ত্রাসী হতো, তোমার মতো রামগিরি কেন, তোমার বাপের জন্ম হতো না। আজকে বিভিন্ন ইস্যুতে দাঙ্গা লাগিয়ে এই সাম্প্রদায়িক গোষ্ঠী হাজার হাজার মুসলমানকে হত্যা করেছে। এই গুজরাটের পাশেই মোদির নির্দেশে শুধু গুজরাটের তিরিশ হাজার মুসলমানকে শহীদ করা হয়েছিল, আমরা সকলেই জানি। আজকে স্পষ্ট করে বলতে চাই, তোমরা তোমাদের দেশের অস্থিরতা, তোমার সেভেন সিস্টারের অস্থিরতা, তোমরা যদি ভিন্ন খাতে প্রবাহিত করতে চাও, তাহলে ভিন্ন ইস্যু খুঁজো। মুসলমানদের গায়ে হাত দিলে সেই হাত সুস্থ থাকবে না। আগামী দিনের সকল কর্মসূচিতে আপনাদের কৃতজ্ঞ আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বিক্ষোভ পূর্ব সমাবেশের পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী secretary doctor Mohammad Shahidul Islam, doctor Mohammad Shahidul Islam.
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত ভারতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবমাননার প্রতিবাদ এবং মধ্যপ্রাচ্যে ইসরায়েলের নির্মম আগ্রাসী এই সমস্ত মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে যে যুদ্ধ, সেই যুদ্ধের প্রতিবাদ এবং ইসরায়েল ইসরায়েলকে থামিয়ে দেওয়া এবং বিশ্বের বুকে ইসরায়েল থাকতে পারে না এই দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা মুহতারাম মাওলানা ইমতিয়াজ আলম, আজকের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রেসিডিয়ামের অন্যতম সদস্য জননেতা অধ্যক্ষ মুসাদ্দেক বিল্লাল মাদানী, আজকের বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর কেন্দ্রীয় সহকারী মহাসচিব ও ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সভাপতি জননেতা শেখ ফজলে বারী মাসুদ, উপস্থিত কেন্দ্রীয় দায়িত্বশীলবৃন্দ, নগর দায়িত্বশীল বর্গ, সহযোগী সংগঠনের দায়িত্বশীলবৃন্দ এবং সমবেত ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন যে গত কয়েকদিন যাবৎ ইসরায়েল হানিয়াকে হত্যা করেছে, তারা হিজবুল্লাহর প্রধান নাসরুল্লাহকে হত্যা করেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, হে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দ, আর কবে আপনাদের ঘুম ভাঙবে? আজ এক ইসরায়েল সমস্ত মধ্যপ্রাচ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, ভিন্ন অর্থে সমস্ত মুসলিম বিশ্বের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এখনো আপনারা নীরব, নিশ্চুপ, আপনাদের ঘুম কবে ভাঙবে? একই সাথে আমরা বলতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা আমাদের ঈমান। আমরা রাসূলের জন্য মরতে পারি, আমরা রাসূলের জন্য রক্ত দিতে পারি। সুতরাং স্পষ্ট করে বলতে চাই, ভারতের রামগিরি যে অপরাধ করেছে তাকে সমর্থন করে বিজেপি নেতা যে বক্তব্য দিয়েছে, এটি স্পষ্ট বিজেপি সরকার ইসলাম মুসলমানের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে। তাই আমরাও আমাদের সরকারকে বলতে চাই, ফেসিবাদী সরকারের মতো আচরণ করবেন না। এদেশের এদেশের মুসলমানের ঈমান আকীদার সাথে একমত পোষণ করে ভারতীয় রাষ্ট্রদূতকে ডেকে এর কড়া প্রতিবাদ করুন, অন্যথায় ফেসিবাদী সরকারের বিরুদ্ধে এদেশের মুসলমানরা যেমন রাস্তায় নেমে এসেছে, আপনাদেরকে বিদায় করতেও কোনো সময় লাগবে না। আমরা রাসূলের অবমাননা সহ্য করতে পারি না, পারবো না, পারবো না ইনশাল্লাহ। তাই আজ থেকে এই ভারতের বিরুদ্ধে মুসলমানদের সর্বাত্মক বয়কট শুরু হবে। সর্বস্তরে ভারতীয় পণ্য বয়কট করতে হবে, ভারতের সকল ধরনের সফর বন্ধ করতে হবে। ওরা আমাদের ভিসা দিবে না, আমরা এই ভিসা তোয়াক্কা করি না, বরং আমরা এই চিকিৎসার জন্য ভারত যাব না, প্রয়োজনে পাকিস্তান যাব, থাইল্যান্ড যাব, সিঙ্গাপুর যাব, কিন্তু ভারত যাব না। ভারতীয় কোনো পণ্য মুসলমানের দোকানে বিক্রি হবে না, ইসরায়েলি কোনো পণ্য মুসলমানের দোকানে বিক্রি হবে না ইনশাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন।
সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত কেন্দ্রীয় সহ দপ্তর সম্পাদক, নগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি জনতা মৌলানা মোহাম্মদ আরিফুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগত তাওহীদি জনতা, আজকে আমরা বিক্ষোভ মিছিলের পূর্বে সমাবেশ দেখেছি, কেন সবাই অবগত আছেন? আমরা স্পষ্টভাবে বলতে চাই, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আমাদের কাছে, আমার কাছে, আমার বাবা, আমার মা, আমার ভাই, আমার বোন, আমার স্ত্রী, আমার সন্তানাদি কেন তামাম পৃথিবীর মানুষের থেকে সর্বোত্তম মানুষ, সব থেকে গুরুত্বপূর্ণ মানুষ। এবং জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঈমান এবং আকীদা, কোন মুসলমান রাসূলের বিরুদ্ধে কথা বললে মুসলমানিত্ব থাকতে পারে না। ভারতের মুম্বাই যে ঘটনা ঘটেছে, এই ঘটনার জন্য ভারতের মুসলমানরা মুম্বাইকে লং মার্চ করেছে। হাজার নয়, লক্ষ লক্ষ মুসলমান প্রমাণ করেছে ভারত নয় পৃথিবীর যেই প্রান্তে আমার নবীকে নিয়ে কটূক্তি করা হবে, কাউকে ছাড় দেওয়া হবে না। ভারতের কথা কি বলবো, আমাদের বাংলাদেশ, যেই বাংলাদেশে আবু সাইদের গুলির বিনিময়ে, জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা অনেক সিদ্ধান্ত নিচ্ছে যেটা ভারতের মতন বা ইসরায়েলের মতন সিদ্ধান্ত হয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট দেখেছি যেই মুসলমান, তার নাম আবু সাইদ খান, তিনি আমার নবীর হাদিসকে স্বীকার করে, আমার কান্তের আমার নবীকে স্বীকার করে এমন একজন ব্যক্তিকে পাঠ্যপুস্তক পরিমার্জন কমিটি রাখা হয়েছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, মুম্বাই দেখেছেন, বাংলাদেশে দেখেছেন গত কয়েক মাস আগে, আর দেখতে যান না। আবু সাইদের মতন যত রসুলের দুশ্মন আছে, ইসলামের দুশ্মন আছে, এই অন্তর্বর্তীকালীন সরকারের যেথায় যেখানে বসানোর পায়তারা করছেন, সুস্পষ্ট বলে দিচ্ছি, এই দৃশ্য দেখানোর পরিকল্পনা করবেন না। তাহলে স্বৈরাচার খুনি হাসিনাকে যেভাবে এদেশের মুসলমানরা তথা পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে লক্ষ লক্ষ মুসলমানরা ঐক্যবদ্ধভাবে দেশ বিদেশ থেকে বিতাড়িত করেছে, আপনাদেরকে সরাতে মোটেও টাইম আমাদের লাগবে না ইনশাআল্লাহ। অতএব কথা সুস্পষ্ট, কোন নাস্তিক রসুলের দুশ্মন ইসলামের দুশ্মন অন্তর্বর্তীকালীন সরকারের কোন জায়গায় থাকতে পারবে না, পারবে না, পারবে না। আরেকটি বিষয় সকলেই জানেন, ইসরায়েল আগ্রাসন চালাচ্ছে, মুসলিম মুজাহিদদেরকে হত্যা শহীদ করছে। আমরা স্পষ্ট বলতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার সঙ্গে বিশ্ব মোড়লদের বক্তব্য হয়েছে, কথা হয়েছে, দেখা সাক্ষাৎ হয়েছে। জাতিসংঘের অধিবেশনের মধ্যেও এই ইসরায়েল হামলা চালিয়েছে বিভিন্ন রাষ্ট্রে, লেবাননে হামলা চালিয়েছে, খ্রিস্টান চালিয়ে যাচ্ছে, সব জায়গায় হামলা চালানোর পরে আপনার মুখ থেকে এমন কোন প্রতিবাদ আমরা জাতিসংঘে শুনি নাই। কেন শুনি নাই? মুসলমানদের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে কেন আপনার বক্তব্য আসে না? সুস্পষ্ট জবাব চাই আমরা। আপনি মুসলমানদের সেন্টিমেন্ট নিয়েছেন, মনে রাখবেন মুসলমানরা মুসলমানিত্ব টিকিয়ে রাখার পক্ষে থাকবে ততক্ষণ থাকবে যতক্ষণ আপনারাও থাকবেন মুসলমানদের পক্ষে। আমরা সুস্পষ্ট বলতে চাই, ইসরায়েলের বিরুদ্ধে এই গণহত্যা বন্ধের দাবিতে প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট কড়া বার্তা দেন। পাশাপাশি ভারতের কাছে স্পষ্ট বার্তা দিয়ে দেন, কেন বলল আমার রসুলকে নিয়ে কটূক্তি করা হলো? যদি বার্তা না দেন তাহলে আমরা স্পষ্ট বলছি, ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল আপনাদের জন্য হবে না। অতএব আজকের এই প্রোগ্রাম থেকে আমরা স্পষ্ট বলছি, ভবিষ্যতে আমাদের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, নবীর ব্যাপারে, আল্লাহর ব্যাপারে সুস্পষ্ট কথা হচ্ছে, যারা বিরোধিতা করবে তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন কেন্দ্রীয় প্রচার ও ব্যয় বিষয়ক সম্পাদক, কারা নির্যাতিত জননেতা মৌলানা আহমেদ আব্দুল কাইয়ুম। বক্তব্য রাখবেন কারা নির্যাতিত জননেতা মৌলানা আহমেদ আব্দুল কাইয়ুম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقاتل সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই সমাবেশের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডেন্টের অন্যতম সদস্য প্রিন্সিপাল মৌলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ মাদানী, নগর উত্তর ও দক্ষিণ নেতৃবৃন্দ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উদ্বুদ্ধ হওয়া ঠিক। যে হাদিস খানা তেলাওয়াত করেছি সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের জান মাল সন্তান সন্ততি থেকে আমাকে বেশি মহব্বত না করবে, ঠিক কিনা ভাইয়ের আমার? আজকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা বাইরে আবহাওয়াকে উপেক্ষা করে আজকে ময়দানে নেমে এসেছি। আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ধর্ম নিরপেক্ষতার ধ্বজাধারী মোদী সরকারকে আমরা বলবো, আপনারা কিন্তু বারবার একটাই একটাই টার্গেট করছেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা। এবং শুধু তাই নয়, উগ্র সম্প্রদায়ের লোকেরা দেশে বসে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করে যাচ্ছে। আমরা বলে দিতে চাই, আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জান মাল সব কিছুর থেকে ভালোবাসি। আমার নবীর ইজ্জতের উপর আঘাত করলে আমরা তাকে কোনোভাবেই ছেড়ে দিব না ইনশাআল্লাহ। আমরা প্রিয় ভাইয়ের আমার, আমরা পাশাপাশি বলে দিতে চাই।